হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি ছেলে, ভাতটা ফুটেও গেছে অলরেডি। আর এই যে মাছ বার করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এদিকে কড়া গ্যাস জেলে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিই। লবণ, মাছটা লবণ হলুদটা ভালো করে গায়ে লাগিয়ে নিই। এটা কি মাছ বলো তো? ভোলা মাছ। ভোলা মাছ করবো আজকে। কিছু আমুদি মাছ, এই মাছ রয়েছে। কালকে এই মাছটা আর এই মাছটা নিয়েছিলাম। মাছটা মাছটা তোমরা চেনো? কমেন্ট করে জানাবে, আমি চিনি না। তাকে বললো কি মাছ, বড় বড় পিস, প্রচুর কাঁটা আছে নাকি, ওই জন্য বেশি ছোটো করলাম না, কেউ খাবে না, আমাকে খেতে হবে। বড় বড় পিস করে দাও, এই জন্য আজকে করলাম না, ভোলাটা করি। অনেকগুলোই ভোলা আছে, পিস চার পিস ছ সাত পিস মাছ আছে। জানি না মেয়েরা আবার নেবে কি, মেয়েরা না নিলে আবার বেশি হয়ে যাবে। তেলটাকে ছড়িয়ে দিই, মাছগুলো একে একে দিয়ে দিই। গরম হয়ে গেছে তেল, লবণ দিয়ে দিই তেলের মধ্যে, দিয়ে মাছগুলো ছেড়ে দিই। চারটে দিলাম, উল্টে পরে রাখে ভালো। এক পিঠটা হোক, ততক্ষণ ফিরে আসে। উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে। ভোলা মাছ তো খুব কড়া করে ভাজা, লাল লাল করে ভেজে নেব।
এক চামচ লাল লাল করে ভেজে নিয়ে ওইগুলো ভেজে নেবো, নিয়ে তারপরে ফিরে আসছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। হ্যাঁ, দেখো বন্ধুরা, পুরো ভাজা হয়ে গেল, এগুলো হয়ে গেছে, তুলে নিই। এক হাতে তো ক্যামেরা ধরে না খুব রান্না করাটা টাফ। এটা কোথাও রাখার জায়গা থাকলে। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কালো জিরে, আর এখানে আছে বাটলাম এখন পেঁয়াজ, টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেবো দু চামচ। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে মশলাগুলো দেবো। আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে নতুন নতুন বন্ধুদের শেয়ার করো। যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেবো পরিমাণ পরিমাণ মতো লবণ, দেবো হলুদ, একটু ধনে জিরে গুঁড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আছে তো অল্প শুকনো লঙ্কা গুঁড়ো। মাছের থালাতে জল দিয়ে দিলাম। আমার চোখ জ্বালা করছে, ঝাঁঝ লাগছে ঠান্ডার মধ্যে, তাও এই জানলাটা খুলে দিয়েছি, এটা খুলে দিয়েছি, এটা এদিকেরটা খানিকটা খুলে দিয়েছি, তাও দেখ ঝাঁঝ, আমার চোখ জল বেরিয়ে গেল। আর একটু সর্ষে বাটা দেবো পরে। ভোলা মাছ কেউ পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে করে, কেউ আবার সর্ষে শুধু সর্ষে বাটা দিয়ে করে, আমি দুটোই দেবো। ভালো করে নাড়িয়ে জলটা শুকিয়ে নিয়ে তারপরে দিচ্ছি। তোমাদের আদু রসুন আদা রসুন বাটা দিতেই দেখাতেই ভুলে গেছি। দেখো রসুন যা আদা, আদা রসুনটা দেখাবো ভুলে গেছি। আলাদা আলাদা বাটা ছিল না ওগুলো।
জল দিয়ে দিই। ভাত হয়ে গেলো, ভাত দিয়ে দিলাম, জল দিয়ে দিই। জলটা ফুটে যাক, তারপর মাছগুলো। ঝোলটা ফুটে গেছে, একটু দিয়ে দেবো সর্ষে বাটা। এখানে সর্ষে বাটা দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে দিই। এরপর এবার মাছগুলো সব মাছগুলো দিয়ে দিলাম। টকবক করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। কারণ ভোলা মাছ তো বেশি ঝোল করে না। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ধনে পাতা ফনে পাতার সব সর্ষে একটু ফুটিয়ে নিয়ে টকবক করে তারপর ঢেলে নেবো। চলো বন্ধুরা, ঢেলে নিয়ে দেবো। মাছের ঝালের কালারটা কেমন হয়েছে তোমরা জানিও। চলো এই থালাটা ঢেলে নিই, ঢেলে নিয়ে ফিরে আসছি। মাছটা সুন্দর করে ঢেলে নিয়েছি, দেখো কিরম হয়েছে তোমরা জানাবে। আর এদিকে কড়া ধুয়ে কড়াতে জল বসিয়ে দিয়েছি, এই যে পটল আলুর তরকারি করবো। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিই।
লাল লাল করে ভাজা হোক। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ফেলে দুটো ম্যাগি দেখাই, তো আলু পেঁয়াজ ভাবছি করে দেবো। দেখো পটলের সাথে আলুটাও দিয়ে ভেজে নিয়েছি। তেল অনেকটা মনে হচ্ছিল, তুলে রাখলাম। দেখো বললাম না, আমরা সব রান্না তোমাদের দেখাবার চেষ্টা করি, সবার মতন আমরা যে একটা ভিডিও দেখাই তাতে না বলো না, সম্পূর্ণটা তোমাদের দিকে দেখার চেষ্টা করি পুরোটাই। এবার পুরোটা রান্নাতে যদি আমি এত করে তেল খাই তাহলে আমাদের বাঁচতে হবে। সদাই সবাই শুধু ভিডিও করার জন্য একটা করে তরকারি দেখায় তোমাদের, তেল মশলা দিয়ে বেশি করে। আমরা তো তা করি না, সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের দেখাবার চেষ্টা করি। এতে পেঁয়াজ পেঁয়াজ রসুন আদা টমেটো কাঁচা লঙ্কা কয়েকটা বাটা ছিল, মশলা তুলে রেখে দিলাম, বাকিটা দিয়ে দিলাম এতে। আর আদা রসুন পেস্টটাতে নিয়ে নিয়েছিলাম। এবারে একটু লবণ দিয়ে দিই পরিমাণ মতো, লাল লঙ্কা গুঁড়ো অল্প করে দিই, কাঁচা লঙ্কা যেহেতু দেওয়া আছে, ধনে জিরে গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো। অত ফোড়ন আমি দিই না, সবে তো লোকে কত দেখি ভিডিও ছাড়ে, দিদিভাইরা বোনেরা ভাইয়েরা অনেকে সব ফোড়ন দেয়, সব তরকারিতে আদা আর পাঁচ ফোড়ন, নাহলে তেজপাতা, নাহলে কালো জিরে, তেজপাতা, লঙ্কা। আমি এত তরকারিতে অত ফোড়ন দিই না।
সব তরকারিতে গরম মশলা মুখে লাগে, ভালো লাগে না। ভিডিওটা দেখছো তোমরা, খাবো তো আমরা, তার খেতে আসবে না আমাদের। লাস্টে একটু পুরো গরম মশলা দিয়ে দেবো, তাও ভালো। গোটা গোটা গরম মশলা মুখে পড়ে চিবাতে গিয়ে। অল্প করে করেছি, কালকে বাঁধাকপি আছে একটু। হ্যাঁ, জল দিয়ে কষা হয়ে গেছে। তেল মশলা ছাড়া করি, মশলাটা দিই, মশলা না দিলে আমার ছেলে খেতে চায় না। মশলাটা একটু দিতেই হয়, নাহলে চিন্তা করলে তখন হয় না। তাই মশলাটা একটু দিই ছেলেটার জন্য। দিলেও এমন কম খাই যে তাও নয়, কিপটা করে কম খাই, জল দিয়ে দিই, যেটুকুনি প্রয়োজন সেটুকুনি খাই। ভিডিওতে সবাই দেখায় তো, প্রয়োজনের বাইরেই খায়। বাপরে, তেল না ঝোল বোঝা মুশকিল তরকারির। অতটা খাই না, সব আলাদা আলাদা করে সবজি ছাঁকা তেলে ভাজা ওইটা খাই না, তাই না? চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আমি আরও কাজ করি। চলো হয়ে গেছে পটলের তরকারি, ধনে পাতাটা দিয়ে দিই। ঝোল ঝোল করেছি, ওটা শুকনো হয়েছে তো জন্য একটু ঝোল ঝোল হচ্ছে। দেখো কালার কত সুন্দর। তাহলে থালাটা ঢেলে নিই তরকারিটা, তারপরে ফিরে আসছি। পটলের তরকারি ঢেলে নিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি তেল। ম্যাগিটা সেদ্ধ করে নিয়েছি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর আর একটু পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি, ভেজে নেবো। সবজি দিয়ে করবো ম্যাগিটা।
পেঁয়াজ কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে পেঁয়াজ, আলু, গাজর সেদ্ধ হোক। ততক্ষণ ছেলে ভাতটা বসিয়ে নিই। এবার চা করবো, ম্যাগি মশলাগুলো কেটে দেবো। সব সবজি সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো ম্যাগিটা, এবার দিয়ে দেবো ম্যাগির মশলাটা। একদিকে চা বসিয়ে দিয়েছি, ফুটতে লেগেছে চা। তেলটা এত বেশি হয়ে গেছে, সবজিগুলো কমে গেছে না। সব হয়ে গেছে, কমপ্লিট। ম্যাগি বন্ধ করে দিই, কৌটোটা দিয়ে দেবো।